বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা রেখে আমি কথাগুলি বলছি। আমাদের ছাত্রদের সাথে সাথে আমাদের দলীয় যে কমান্ড ছিল, ছাত্রদের পাশে গিয়ে দাঁড়াও, সেটা আমাদের মির্জা আব্বাস, আফরোজা আব্বাস, তাদের কমান্ডের আমরা ঝাঁপায়া পড়ি। তো সে সময় দেখা গেছে যে আর্মি অথবা পুলিশ, বিশেষ করে পুলিশ, আমাদের যেভাবে গুলি করা হয়েছে, হ্যাঁ, রাইফেল দিয়ে গুলি করা হয়েছে। এখানে আমার কিছু কাগজপত্র আছে, দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা হয়েছে। আমার এলাকায় 6 জন লোক মারা গেছে, 6 জন লোক মারা গেছে। এর মধ্যে পঙ্গুত্ব বরণ করেছে অনেকে। এর মধ্যে দুই একজন আমি আপনাদের দেখাচ্ছি ছবি। এই যে ছবি দেখেন, এরা পঙ্গুত্ব বরণ করছে। তারপরে যুবদলের একজন স্পট ডেড মারা গেছে, স্পট ডেড হয়েছে। শ্রমিক দলের একজন মাথায় তার গুলি করা হয়েছে এবং ধরে বুটের নিচে রেখে মাথার মধ্যে গুলি করে দিছে। কোন বর্বরতার মধ্যে আমরা ছিলাম। তো ওখান থেকে আর উনি ছিলেন জেলখানায়, এই যে ডান্ডাবেড়ি অবস্থায়, ডান্ডাবেড়ি অবস্থায় থাকা অবস্থায় সে মৃত্যুবরণ করেন। তো এরকম আরও অনেক প্রমাণ আমাদের কাছে আছে। শনিবার দিন আমাদের মানিকনগর বিশ্ব রোডে কতিপয় কিছু উৎসাহ পুলিশ গুলি করেন। এই গুলি করে 6 জন লোক মারা যায়। 6 জন লোকের মধ্যে 10 বছরের একজন বাচ্চাও আছে, যে শুধুমাত্র একজন পানি চাইছে, এই তারে পানি দিতে গেছে, এই পানি দিতে গিয়ে বাচ্চাটা মারা গেছে। তো তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রইল এবং ভালোবাসা রইল। আমাদের যে কিছু কর্মী আছে, যেমন ধরেন পঙ্গুত্ব বরণ করে আছে, এর মধ্যে সাবেক ছাত্রনেতা আল মামুন পান্না পুলিশের নির্যাতনে এখন সে পঙ্গু। চিৎকার করে বলতেছিল যে আমাকে অপারেশন করা হোক। অপারেশন না করে সাধারণ ব্যান্ডেজ করে তাকে চালান দেওয়া হয়েছে। জানি না এখন সে মেডিকেলতে আসছে।
হয়তো ব্যান্ডেজ খোলার পরে আমরা বুঝতে পারবো তার পায়ের অবস্থা কি আছে। মারতে মারতে আপনার ভেঙে দিছে। এটা তো একটা অমানবিক। আর আমাদের যে কর্মীরা এখন আছে, মাঠে আছে, এখনো আছে, যে পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি না হবে, আমরা ফাঁসি চাই তার, যে পর্যন্ত ফাঁসি না হবে সে পর্যন্ত আমাদের মুগদা মহানগর আমরা সবাই এখনো মাঠে আছি, আন্দোলন চালিয়ে যাচ্ছি, আন্দোলন চলবে ইনশাল্লাহ যে পর্যন্ত ফাঁসি না হবে। আমাদের পাশে জনাব মির্জা আব্বাস, আফরোজা আব্বাস পাশে দাঁড়িয়েছেন। তাদের প্রত্যেকটা ফ্যামিলির খোঁজখবর নিচ্ছে। যেখানে চাকরি দেওয়া দরকার, যদি বড় ছেলে থাকে বা যদি ওয়াইফের বয়স কম থাকে, আমাদের এখানে মা ও মাটির নেতা জনাব মির্জা আব্বাস সাহেব, উনি আমাদের বলছে যে এইসব লোকগুলা নিয়ে যাইতে, নিয়ে গেছি। আর আফরোজা আব্বাস বাসায় এসে তাদের দেখছে, আর্থিক সহযোগিতা, মানবিক সহযোগিতা যেটাই বলেন সব কিছুতে তিনারা করছেন এবং সাথে সাথে চাকরিরও আশ্বাস দিচ্ছেন এবং অনেকটাই চাকরিও দিচ্ছেন, যার যোগ্যতা অনুসারে জনাব মির্জা আব্বাস চাকরি দিচ্ছে এবং তার প্রতিশ্রুতি সবাইকে ইনশাল্লাহ উনি চাকরির ব্যবস্থা করবেন। হ্যাঁ, যোগ্যতা অনুসারে আপনি বিবিএ করছেন, বিবিএ কমপ্লিট করছেন, আপনাকে ওই যোগ্যতা অনুসারে আপনাকে চাকরি দেওয়া হবে। আমি 8 পাস করছি, আমাকে 8 পাসই দিবে। সকল শহীদদের প্রতি আমার আবারও সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আসলে এইসব বলে তাদের প্রতিদান আমরা দিতে পারবো না। তারা যারা শহীদ হয়েছে, তারা দেশের জন্য যা করে গেছে, আগামী প্রজন্ম, প্রজন্ম পর প্রজন্ম সারা জীবন তাদের স্বর্ণ অক্ষরে নাম লেখা থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, ডাক্তার ইউনূস সাহেবের কথাটা আসলে ঘটনা হলো, আমি হলাম প্রাইমারি স্কুলের ছাত্র, আপনি আমারে প্রশ্ন করতেছেন কলেজের প্রিন্সিপালের মতো, তাহলে তো হইল না। ডাক্তার ওনার মতো লোকের কথা বলার মতো আমার যোগ্যতা নাই। আমি তো আগেই বলে গেছি, এটা জাতীয় প্রশ্ন, জাতীয় লোকদের বলবেন। আমরা সাধারণ কাউন্সিলর, আমরা 30-35 হাজার ভোটার নিয়ে থাকি, এই আমাদের ওয়ার্ড সম্বন্ধে বলবেন, জাতীয় প্রশ্ন জাতীয় নেতাদের বলবেন। আসলে করার সুযোগ আল্লাহ দিচ্ছিল, কিন্তু অনেক কিছু 80% আমি আমার কাজ সম্পন্ন করছি, 20% রয়েছে। এর মধ্যে রয়েছে মনে করেন যে কিছু কাজ আছে, যদি এই যতদিন সময় আছে এতদিনের মধ্যে যদি আমি কাজটা করে যেতে পারি, যেমন একটা কমিউনিটি সেন্টার, একটা মাতৃসদন, এইরকম কিছু প্রকল্প আছে, কাঁচা বাজার যদি করে যেতে পারি তাহলে আমার কাজ সম্পূর্ণ। আসলে আমার কথা হলো যেমন কর্ম তেমন ফল। আপনি যেমন কর্ম যেমন করবেন ফলও তেমন ভোগ করবেন। দুর্নীতি করছেন, আপনারা পাবলিক মারছেন, আয়না ঘর বানাইছেন, ঠিক আছে, আপনারা আওকাতের বাইরে গেছেন গা, আপনারা যতটুকু দরকার তারও উপরে গেছেন গা। একটা বড় নেতা মির্জা আব্বাসের মতন নেতারে আপনারা সকাল 10টার সময় কথা কইছেন, রাতে 12টা বাজে অ্যারেস্ট করে ফেলছেন। ওনারা যেসব কথা বা যেসব কাজ কর্মকাণ্ড করছে এবং আমাদের প্রোগ্রাম করতে দেয়নি, আমরা কোনো কাজ করতে পারিনি, তো দুর্নীতি ওরা করছে, ওরা সাজা ভোগ করবে। জাতীয় পর্যায়ে যেটা হয় এবং আইনে যেটা আছে সেটাই হবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেশনেতা তারেক রহমান আমার অ্যাক্টিং চেয়ারম্যান, দেখবেন দুদিন আগেও দেখবেন বেশ কিছু লোকের ঢাকা মহানগর থেকে শোকেস করা হয়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে। আমাদের দলে কখনো চাঁদাবাজ ছিল না, ভবিষ্যতে আমরা প্রশ্রয় দিব। আমাদের মির্জা আব্বাস খুব কঠিন প্রকৃতির মানুষ, উনি আপনি নালিশ দিবেন, সত্যতা যাচাই হবে, আপনাকে বহিষ্কার করে দেবে। আমাদের এখানে চাঁদাবাজ সন্ত্রাসের কোনো জায়গা নেই। বাংলাদেশ চাঁদামুক্ত বাংলাদেশ থাকবে ইনশাআল্লাহ। এটা জনগণের দাবি, এটা শুধুমাত্র আমাদের দাবি না। বাংলাদেশে আপামর কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সকলের দাবি যে শেখ হাসিনাকে এনে বাংলার মাটিতে তাকে বিচার করা হোক।